বন্ধুরা, আজকের সত্যিকার ভূতের ঘটনাটি। ইলিশ মাছ কিনলেন। এবার নানা ভাবলেন, আসলেই তো তার বাড়ি ফেরার রাস্তাটি ভালো নয়, নানা প্রকার ভূতের উপদ্রব সেখানে। এবার তিনি কিছু সিগারেট কিনলেন। তিনি কিন্তু সিগারেট খান না, শুধুমাত্র হাতে একটি আগুন থাকবে এই ভেবে তিনি সিগারেট কিনলেন। এবার তিনি তার বাড়ির দিকে রওনা দিলেন। রাস্তার দুই পাশে ছিল ধান ক্ষেত। কিছু সময় পর নানা পৌঁছে গেলেন রাস্তার পাশের একটি মসজিদের কাছে। এবার তিনি সিগারেটে আগুন দিলেন, কারণ এই মসজিদের পরেই আছে বেশ কিছু তালগাছ। গ্রামের মানুষ বিশ্বাস করে এখানে ভূত বা পিশাচ বসবাস করে।
বন্ধুরা, আমরা অনেক সময় কিছু জিনিস আমাদের ইচ্ছা ছাড়াও প্রমোশন করি, যেগুলো তোমরা অন্ধভাবে কখনোই ফলো করবে না। এগুলো শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য।
হ্যালো সবাই, তোমরা নিশ্চয়ই কখনো ক্লান্ত হয়ে বাড়ি ফিরেছো এবং কিছু করার শক্তি ছিল না, কিন্তু এ সময় একটু বিনোদন পেতে চাও, তবে তা ঘরের বাহিরে না যেয়ে তাহলে চলো পরিচয় করিয়ে দিই পিন আপের সাথে। পিন আপে আছে বিশাল গেমের সমাহার, বিভিন্ন টুর্নামেন্ট এবং আরও অনেক কিছু। আর এখান থেকে দ্রুত ও নিরাপদ উত্তোলনের সুবিধা আছে। এখানে একটি পছন্দের গেম হলো ওয়াইল্ড ক্যাশ। আর এটি কেন এতটা ওয়াইল্ড? কারণ এখানে তুমি তোমার জয়কে বহুগুণ করতে পারো, যা তোমার অভিজ্ঞতাকে এক বিশেষ পর্যায়ে নিয়ে যাবে। এখানে আছে তোমাদের জন্য বিশেষ কিছু উপহার, ছয় লক্ষ টাকা পর্যন্ত স্বাগতম বোনাস ও আড়াইশোটি ফ্রি স্পিন, যা তোমার গেমিং স্কিলকে আরও উন্নত করতে সাহায্য করবে। পিন কমেন্ট ফলো করে রেজিস্ট্রেশন করো এবং বোনাস অফার কাজে লাগিয়ে তোমার স্কিল বাড়িয়ে নাও।
এবার আবার ইলিশ মাছ নিয়ে হাঁটা শুরু করলেন নানা। মসজিদ পার হতেই তার মনে হলো কে যেন তার পিছু হেঁটে আসছে। তিনি দ্রুত পিছনে ফিরলেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। এবার তিনি মনে মনে দোয়া পাঠ করে আবার হাঁটতে শুরু করলেন। একটি তাল গাছের কাছে আসতেই হঠাৎ তার সামনে দিয়ে একটি কালো বিড়াল দুই পায়ে ভর দিয়ে হেঁটে রাস্তা পার হলো। তিনি মনে সাহস সঞ্চার করে সামনে এগিয়ে গেলেন। কিছুটা পথ অতিক্রম করতেই কে যেন তার কাঁধে হাত রাখল। তিনি দ্রুত পিছন ফিরে তাকালেন, আগের মতো কাউকে দেখতে পেলেন।
না। এমন সময় পিছন থেকে শব্দ হলো।
তোর মাছ দুটো আমাকে দিয়ে যা, না হলে আজকে বেঁচে ফিরতে পারবি না।
নানার হাতে তখনও একটি সিগারেট জ্বলছিল। তিনি তখনও তার মনের শক্তি হারাননি। তিনি বললেন,
মাছ দেব, কিন্তু আরেকটু সামনে যেয়ে দেব।
সত্যি দিবি তো?
হ্যাঁ, দেব।
ঠিক আছে, তুই হাঁটতে থাক আর পিছনে তাকাবি না, আমি তোর পিছু পিছু আসছি।
বেশ কিছুটা পথ পার হতেই আবার বাতাসের মধ্য থেকে সেই ভুতুড়ে শব্দ ভেসে আসলো।
কিরে, এবার মাছ দে।
এই তো, আরেকটু পরে দেব।
অদৃশ্য শক্তিটি যেন ক্রোধে বাতাসের ঝড় সৃষ্টি করল ও সেই সাথে উপর থেকে ঢিল ফেলা শুরু করল। নানা কিছুটা ভয় পেলেন, তবে লক্ষ্য করলেন তার গায়ে কোনো ঢিল লাগছে না। তিনি বুঝতে পারলেন তার হাতের সিগারেটের আগুনের জন্যই ওই ভূত বা পিশাচটি তার কিছু করতে পারছে না। এবার তিনি দ্রুত হাঁটা শুরু করলেন। কিছু সময় পর হঠাৎ তার সামনে একটি কালো অবয়ব পথ আটকে দাঁড়ালো। তিনি লক্ষ্য করলেন তার হাতের সিগারেটটি শেষ হয়ে তার আগুন নিভে গেছে। ভীষণ ভয়ে নানা এক চিৎকার দিয়ে তার বাড়ির দিকে দৌড় শুরু করলেন। বেশ কিছুটা পথ প্রাণপণ দৌড়ে তিনি তার বাড়ির দরজার সামনে এসে উপস্থিত হলেন আর দরজায় জোরে জোরে কড়া নাড়তে লাগলেন। নানু দ্রুত ঘুম থেকে উঠে দরজা খুলে দিলেন। নানা তাড়াতাড়ি ঘরে প্রবেশ করে দরজা লাগিয়ে দিলেন এবং নানুকে উদ্দেশ্য করে বললেন,
কোনো কথা বলার সময় নেই, দ্রুত এই মাছ দুটি রান্নার ব্যবস্থা করো।
নানু বেশ অবাক হয়ে রান্নাঘরে গেলেন মাছ দুটি রান্না করতে। কিছু সময়ের মধ্যেই মাছ।